আর কয়েক মাস পরেই পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট হতে চলেছে। আজকে আপনারা এই ভিডিও থেকে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটে কোন দল কটি আসন পেতে চলেছে, অর্থাৎ কোন দল সম্ভাব্য সরকার করতে চলেছে সেটি জানতে পারবেন। ইতিমধ্যে সকল দল তাদের প্রচার শুরু করে দিয়েছে। শাসক দল tmc চাইছে তারা চতুর্থবারের জন্য সরকারে থাকুক, ওদিকে bjp চাইছে তারা পশ্চিমবঙ্গের সরকার করতে। এদিকে নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং কেন্দ্রীয় কমিটির অনেকেই তারা পশ্চিমবঙ্গে সফর করতে শুরু করে দিয়েছে। কংগ্রেস বর্তমানে বিহারে বিধানসভা ভোটের জন্য পশ্চিমবঙ্গে কিছুটা পিছিয়ে আছে। আইএসএফ ও বামফ্রন্ট তারাও তাদের গুটি সাজাতে আরম্ভ করে দিয়েছে। তো চলুন দেখে আসি কোন দল কটি আসন পেতে পারে। পশ্চিমবঙ্গ বিধানসভার মোট দুশো চুরানব্বইটি আসন, যে দল একশো আটচল্লিশটি আসন পাবে সেই দল সরকার করবে। এখানে আমরা জেলা হিসেবে দেখেছি। প্রথমে বলে রাখি, এই সমীক্ষায় একশো শতাংশ নাও মিলতে পারে, ভোট এখনও অনেক বাকি আছে, ভোটের পরে জানা যাবে, তবে এটি বহু গুণে মিলতে পারে। চলুন শুরু করা। এক, কোচবিহার জেলা। কোচবিহার জেলার বিধানসভার মোট নটি আসন, যার মধ্যে দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে tmc দুটি আসন পেয়েছিল, bjp সাতটি আসন পেয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে tmc পাঁচটিতে এগিয়েছিল, bjp চারটিতে এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে tmc চারটি আসন পেতে পারে, bjp পাঁচটি আসন পেতে পারে। পরের জেলা আলিপুরদুয়ার জেলা। আলিপুরদুয়ার জেলার বিধানসভার মোট পাঁচটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে bjp পাঁচটির মধ্যে পাঁচটি আসন পেয়েছিল, tmc কোনো আসন পায়নি। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে bjp পাঁচটি আসন এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে tmc একটি আসন এগিয়ে থাকতে পারে, bjp চারটি আসন এগিয়ে থাকতে পারে। এরপর জলপাইগুড়ি জেলা। জলপাইগুড়ি জেলার বিধানসভার মোট সাতটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে tmc তিনটেতে এগিয়েছিল, bjp চারটিতে এগিয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে tmc তিনটেতে এগিয়েছিল, bjp চারটিতে এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে tmc চারটি আসন পেতে পারে, bjp তিনটি আসন পেতে পারে। এরপর কালিম্পং জেলা। কালিম্পং জেলার বিধানসভার একটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে গোর্খা মুক্তি মোর্চা তারা জয়ী হয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে bjp এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে গোর্খা মুক্তি মোর্চা তারা জয়ী হতে পারে। এবার দার্জিলিং জেলা। দার্জিলিং জেলার বিধানসভার পাঁচটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে পাঁচটির মধ্যে পাঁচটিতে bjp জয়ী হয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে পাঁচটির মধ্যে পাঁচটি আসনে bjp এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে bjp তিনটি আসন পেতে পারে এবং গোর্খা মুক্তি মোর্চা। এরপর উত্তর দিনাজপুর জেলা। উত্তর দিনাজপুর জেলার বিধানসভার মোট নটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে tmc সাতটি আসন পেয়েছিল, bjp দুটি আসন পেয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে tmc চারটি এগিয়েছিল, বিজেপি চারটি এগিয়েছিল এবং কংগ্রেস একটিতে এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি ছটি আসন পেতে পারে, বিজেপি দুটি আসন পেতে পারে, কংগ্রেস একটি আসন পেতে পারে। এরপর দক্ষিণ দিনাজপুর জেলা। দক্ষিণ দিনাজপুর জেলার বিধানসভা ছটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি বিজেপি উভয়ই তিনটি করে আসন পেয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি বিজেপি তিনটি আসনে এগিয়েছিল এবং দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে উভয় দলই টিএমসি এবং বিজেপি তিনটি করে আসন পেতে পারে। এরপর মালদা জেলা। মালদা জেলার বিধানসভার মোট বারোটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি আটটি আসন পেয়েছিল, বিজেপি চারটি আসন পেয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি কোনো আসনে এগিয়েছিল না, বিজেপি ছটি আসন এগিয়েছিল, কংগ্রেস ছটি আসন এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি চারটি আসন পেতে পারে, বিজেপি চারটি আসন পেতে পারে, কংগ্রেস চারটি আসন পেতে পারে। এরপর মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলার বিধানসভার মোট বাইশটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল কুড়িটি আসন, বিজেপি পেয়েছিল দুটি আসন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে
টিএমসি সতেরোটি এগিয়েছিল, বিজেপি একটিতে এগিয়েছিল, কংগ্রেস তিনটিতে এগিয়েছিল, সিপিআইএম একটিতে এগিয়েছিল।
দু হাজার ছাব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি সতেরোটি আসন পেতে পারে, বিজেপি একটি আসন পেতে পারে, কংগ্রেস তিনটি আসন পেতে পারে, সিপিআইএম একটি আসন পেতে পারে। এরপর নদিয়া জেলা। নদিয়া জেলার বিধানসভা সতেরোটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল আটটি আসন, বিজেপি পেয়েছিল নটি আসন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি ছটিতে গিয়েছিল, বিজেপি এগারোটিতে গিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি নটি আসন পেতে পারে, বিজেপি আটটি আসন পেতে পারে। এরপর উত্তর চব্বিশ পরগনা জেলা। উত্তর চব্বিশ পরগনা জেলার বিধানসভার মোট তেত্রিশটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি আঠাশটি আসন পেয়েছিল, বিজেপি পাঁচটি আসন পেয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে টিএমসি পঁচিশটি আসন এগিয়েছিল, বিজেপি আটটি আসন এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি উনত্রিশটি আসন পেতে পারে, বিজেপি চারটি আসন পেতে পারে। এবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিধানসভার একত্রিশটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি তিরিশটি আসন পেয়েছিল, আইএসএফ একটি আসন পেয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি একত্রিশটিতে এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি তিরিশটি আসন পেতে পারে, আইএসএফ একটি আসন পেতে পারে। এরপর কলকাতা জেলা। কলকাতা জেলার বিধানসভার এগারোটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি এগারোটি আসন জিতেছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি নটিতে এগিয়েছিল, বিজেপি দুটিতে এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি দশটি আসন পেতে পারে, বিজেপি একটি আসন পেতে পারে। এরপরে হাওড়া জেলা। হাওড়া জেলার বিধানসভা ষোলোটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি ষোলোটিতে এগিয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে টিএমসি ষোলোটিতে এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি ষোলোটি আসন পেতে পারে। এরপর হুগলি জেলা। হুগলি জেলার বিধানসভার মোট আঠারোটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি চোদ্দোটি আসন পেয়েছিল, বিজেপি চারটি আসন পেয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি বারোটি আসনে এগিয়েছিল, বিজেপি ছটি আসনে এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে tmc চোদ্দোটি আসন পেতে পারে, বিজেপি চারটি আসন পেতে পারে। এরপর পূর্ব মেদিনীপুর জেলা। পূর্ব মেদিনীপুর বিধানসভা ষোলোটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে tmc নটি আসন পেয়েছিল, বিজেপি সাতটি আসন পেয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে tmc একটি আসন এগিয়েছিল, বিজেপি পনেরোটি আসন এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে tmc দশটি আসন পেতে পারে, বিজেপি ছটি আসন পেতে। এরপর পশ্চিম মেদিনীপুর জেলা। পশ্চিম মেদিনীপুর জেলার বিধানসভার মোট পনেরোটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে tmc তেরোটি আসন পেয়েছিল, বিজেপি দুটি আসন পেয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে tmc চোদ্দোটিতে গিয়েছিল, বিজেপি একটিতে গিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে tmc চোদ্দোটি আসন পেতে পারে, বিজেপি একটি আসন পেতে পারে। এরপর ঝাড়গ্রাম জেলা। ঝাড়গ্রাম জেলার বিধানসভার মোট চারটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে tmc চারটি আসন পেয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে tmc চারটি আসন এগিয়েছিল এবং দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে tmc চারটির মধ্যে চারটি আসন পেতে পারে। এরপর পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার বিধানসভার মোট নটি আসন।
দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে tmc তিনটেতে এগিয়েছিল, বিজেপি ছটিতে এগিয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে tmc পাঁচটিতে এগিয়েছিল, বিজেপি চারটিতে এগিয়েছিল।
দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে tmc ছটি আসন পেতে পারে, বিজেপি তিনটি আসন পেতে পারে। এবার বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলার বিধানসভার মোট বারোটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে tmc চারটি আসন পেয়েছিল, বিজেপি আটটি আসন পেয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে tmc ছটি আসন এগিয়েছিল, বিজেপি ছটি আসন এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে tmc সাতটি আসন পেতে পারে। এরপর পূর্ব বর্ধমান জেলা। পূর্ব বর্ধমান জেলার মোট ষোলোটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে tmc ষোলোটি আসন পেয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে tmc ষোলোটি আসন এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে tmc ষোলোটি আসন পেতে পারে। পশ্চিম বর্ধমান জেলা। পশ্চিম বর্ধমান জেলার বিধানসভার মোট নটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে tmc ছটি আসন পেয়েছিল, বিজেপি তিনটি আসন পেয়েছিল।
দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে
tmc ছটি আসন এগিয়েছিল, বিজেপি তিনটি আসন এগিয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে tmc ছটি আসন পেতে পারে, বিজেপি তিনটি আসন পেতে পারে। এরপর বীরভূম জেলা। বীরভূম জেলার বিধানসভার এগারোটি আসন। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে tmc পেয়েছিল দশটি আসন, বিজেপি পেয়েছিল একটি আসন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে tmc এগারোটি আসন এগিয়েছিল, বিজেপি কোনো আসনে এগিয়েছিল না। দু হাজার ছাব্বিশ সালে লোকসভা ভোটে এখানে tmc এগারোটি আসনে জয়ী হতে পারে, বিজেপি কোনো আসন পাওয়ার সম্ভব নয়। যদি আমরা এখানে ভোট শতাংশ দেখি, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে tmc পেয়েছিল আটচল্লিশ দশমিক শূন্য দুই শতাংশ ভোট, বিজেপি পেয়েছিল সাঁইত্রিশ দশমিক নয় সাত শতাংশ ভোট এবং জোট পেয়েছিল আট দশমিক সাত শতাংশ ভোট। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে tmc পেয়েছিল পঁয়তাল্লিশ দশমিক সাত ছয় শতাংশ ভোট, বিজেপি পেয়েছিল আটত্রিশ দশমিক সাত তিন শতাংশ ভোট, বাম কংগ্রেস ও আইএসএফ মিলিয়ে পেয়েছিল পনেরো শতাংশ ভোট। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে টিএমসি ছেচল্লিশ শতাংশ ভোট পেতে পারে, বিজেপির ভোট কমে ছত্রিশ শতাংশ হতে পারে, আঠারো শতাংশ ভোট পেতে পারে। যদি আমরা আসন সংখ্যায় দেখি তাহলে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি দুশো পঁচিশটি আসন পেতে পারে, বিজেপি ছাপ্পান্নটি আসন পেতে পারে, কংগ্রেস আটটি আসন পেতে পারে, সিপিআইএম একটি আসন পেতে পারে, আইএসএফ একটি আসন পেতে পারে, গোর্খা মুক্তি মোর্চা তিনটি আসন পেতে পারে। যদি আপনাদের মনে হয় কোনো জেলায় সিট পরিবর্তন হতে পারে, অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনার দিন শুভ।